বাড়ির ব্যবহার করা জলে যখন প্রচণ্ড আয়রন হয়ে যায় তখন বাড়ির জিনিসগুলো, ব্যবহৃত জিনিসগুলো এই রকম হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, এটা বাথরুমের শাওয়ার, এটা হ্যান্ড শাওয়ার, এইভাবে কিন্তু ছিদ্রগুলো সব আটকে যায়। তো সেগুলোকে রিমুভ করতে জাস্ট আমার একটু ভিডিওটা তোমাদের দেখতে হবে। জাস্ট দুটো উপকরণ দিয়ে আমরা কিন্তু এই শাওয়ারটা আরামদায়ক, কারণ গরমকাল এসছে, গরমকালে কিন্তু এই শাওয়ারে স্নান করতে আমাদের খুব ভালো লাগে। আর শাওয়ার যদি এরকম স্পিডে জল না পড়ে তাহলে কিন্তু সেটাই আরামদায়ক মোটেই থাকে না। তো চলো আজকে এই শাওয়ারগুলোকে কিভাবে আমি একদম নতুনের মতো এবং খুব স্পিড দিয়ে জল পড়বে এবং আরামদায়ক করে তুলব বাথরুমের এই শাওয়ারগুলো, হ্যান্ড শাওয়ার প্লাস এই স্নানের যে শাওয়ারগুলো, সেগুলোকে দুটো উপকরণ দিয়ে পরিষ্কার করে তোমাদের দেখাবো এবং সেটা কতটা স্পিডি হয়েছে তোমরা দেখতে পেলে। তো চলো আমি এই শাওয়ারটাকে প্রথমে খুলে নেব। তোমরা এটা না খুলে নিলেও পারো, কিন্তু আমার যেহেতু এটা একটু নিচুতে আছে তো আমি একজনকে বলেছি এটা একটু খুলে দিতে। তো দেখো প্রথমে এটা জল একদমই পড়ছিল না, তোমরা দেখে নিয়েছো, তাই জন্য এটা আমি খুলে নেব। খুলে নিয়ে জাস্ট এই ছিদ্রগুলোকে আমি পরিষ্কার করে নেবো। তার জন্য আমি তোমাদের দেখাবো কি উপায়ে এগুলো পরিষ্কার করি। আর এটা দুটো উপায় তোমাদের আমি দেখাবো যে এটা না খুলে নিয়েও কিন্তু তোমরা এই ছিদ্রগুলো পরিষ্কার করে নিতে পারো। আর এই ছিদ্রগুলোতে দেখো জলে যেহেতু প্রচণ্ড আয়রন, সেই জন্য প্রত্যেকটা ছিদ্র কিন্তু আটকে গেছে আর সেখানে কিন্তু ফোর্সফুলি জল পড়ছে না। দেখো তার সাথে তোমাদের যে দেখাবো পায়খানার যে শাওয়ারটা, হ্যান্ড শাওয়ারটা, সেটাও কিন্তু আয়রনের প্রত্যেকটা মুখ বন্ধ হয়ে গেছে এবং জল কিন্তু বেরোচ্ছে না। সেক্ষেত্রে আমাদের জল খরচের সময় কিন্তু প্রচণ্ড প্রবলেম হয়। এই দুটো জিনিসই কিন্তু পরিষ্কার করে দেবো তোমাদের সামনে। তো দেখিয়ে দিলাম। আর দেখো তোমাদের একদম ক্লোজ করে দেখাচ্ছি, পুরো ছিদ্রগুলো কিন্তু সমস্ত আয়রনে বন্ধ হয়ে গেছে। তো দেখো এই ছিদ্রগুলো কিন্তু অনায়াসে আমি একদম সুন্দরভাবে পরিষ্কার করে আর একদম স্পিড করে নিয়ে চলে আসবো। তো চলো দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখো এবং ভীষণ উপকারী একটা ভিডিওর দুটো পদ্ধতি তোমাদের দেখাবো। নিয়ে নিয়েছি একটা ছোট্ট গামলা, সেই গামলার মধ্যে নিয়ে নেবো 2 চামচ খাবার সোডা। প্রত্যেকেরই ঘরে খাবার সোডা থাকে, খাবার সোডা নিয়ে নেবো। আর এর সঙ্গে নিয়ে নেবো হোয়াইট ভিনিগার। ভিনিগারও কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেই থাকে। তো ভিনিগার আর খাবার সোডা 2 চামচ মতো ভিনিগার নিয়ে নিয়েছি। ভিনিগার আর খাবার সোডাটা ভালো করে আমরা মিশিয়ে নেবো। আমরা প্রত্যেকেই জানি ভিনিগার আর খাবার সোডা কিন্তু নোংরা তুলতে দারুণ একটা উপকরণ। তো দেখো এই যে ছিদ্রগুলো আটকে গেছে, আমি এর মধ্যে এই ভিনিগারটা আর এই খাবার সোডাটা মিশিয়ে জাস্ট এর মধ্যে এটা একটু ভিজিয়ে রাখবো। প্রথমে ব্রাশ দিয়ে একটু ভিজিয়ে নিলাম। ভিজিয়ে নেওয়ার পরে কিন্তু ব্রাশ দিয়ে এটা লাগিয়ে নিয়ে এটা 10-20 মিনিট মতো আমি ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পরে ফিরে আসবো, ফিরে এসে তোমাদের এটা দেখাবো। তো দেখো 10-20 মিনিট বাদে আমি ফিরে এসেছি। ফিরে এসে একটা ব্রাশ দিয়ে জাস্ট ডলতেই কিন্তু আমার এই ছিদ্রগুলো সব ওপেন হয়ে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। আমি একটু ব্রাশ দিয়ে, তোমরা টুথব্রাশ যেগুলো ব্যবহার করি না সেগুলো দিয়েও কিন্তু করতে পারো। তো দেখো আমি জাস্ট একটু ডলে নেওয়াতে কিন্তু সম্পূর্ণ ছিদ্রগুলো কিন্তু অনায়াসে এগুলো খুলে যাবে, কারণ ভিনিগার আর খাবার সোডা মেশালেই কিন্তু এটা খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। আমি একটু বড় একটা গামলায় নিয়ে নিলাম, নিয়ে এইটা ভেতর দিয়ে দিয়ে দিলাম, আর তোমরা দেখতেই পেলে কতটা পরিষ্কার হলো। একদম ক্লোজ করে তোমাদের দেখাচ্ছি। তো আবার একটু যেহেতু একটু আয়রনের দাগ, একটু জেদি দাগ, একটু কামড়ে বসেছে, তাই আবার একটু ওপর দিয়ে ভিনিগার দিয়ে দিলাম আর একটু খাবার সোডা দিয়ে দেবো, তাতে ওপরে যে আয়রনগুলো আছে সেগুলো কিন্তু রিমুভ হয়ে যাবে। এরপরে একটু দেখতে পাচ্ছ একটু খাবার সোডা দিয়ে দিয়েছি, যেহেতু জায়গাটা বড় নিয়েছি ওই জন্য এই দুটো মিশিয়ে দিয়ে আবার একটুখানি ব্রাশ দিয়ে ডলে নিতেই কিন্তু আমাদের চকচকে হয়ে যাবে এবং আমাদের স্নানের সময় কিন্তু আরামদায়ক হবে। আর এইগুলো কিন্তু প্রত্যেকটা বাড়িতেই কিন্তু এই শাওয়ারের একটা বিরাট প্রবলেম। তো চলো এটা থাক, এবার গামলার মধ্যে এবার আর একটা পদ্ধতি দেখাচ্ছি। একটুখানি জল নিয়ে নেবো আর নিয়ে নেবো এর মধ্যে হারপিক। তোমরা কিন্তু হারপিক দিয়েও এটা অনায়াসে পরিষ্কার করতে পারো। তো তোমাদের দুটো পদ্ধতি দেখালাম, যেটা তোমাদের সুবিধা। জলের মধ্যে নিয়ে নিলাম খানিকটা হারপিক, 2 চামচ মতো নিয়েছি, নিয়ে এটাকে কিন্তু ভালো করে মিশিয়ে দিয়েছি। এটা তোমাদের দেখাবো হচ্ছে হ্যান্ড যেটা হ্যান্ড শাওয়ার সেটা কি করে করব। তো মিশিয়ে নিয়েছি, মিশিয়ে নেওয়ার পরে একটা পলি ব্যাগ নিয়ে নিয়েছি। আমাদের এটা ব্যবহৃত পলি ব্যাগ সবার বাড়িতেই থাকে, সেই পলি ব্যাগটার মধ্যে এই লিকুইডটা আমি নিয়ে নেব। এটা হচ্ছে তোমরা না খুলে, যদি না খুলতে পারো শাওয়ারের ক্ষেত্রেও কিন্তু এই একই পদ্ধতি অবলম্বন করতে পারো। তো দেখো এটা নিয়ে আমি সোজা বাথরুমে চলে গেছি, গিয়ে এটাকে ওই জলটার মধ্যে চুবিয়ে রাখবো, একদম ডুবিয়ে এই প্লাস্টিকটা বেঁধে দেবো। তোমরা এই সেম পদ্ধতিতে শাওয়ারের ক্ষেত্রে করতে পারো। একটা টুলে দাঁড়িয়ে তোমরা কিন্তু শাওয়ারটা এই প্লাস্টিকটা দিয়ে এইভাবে বেঁধে দিতে পারো। আমি তোমাদের দুটো পদ্ধতি এবং দুটো উপকরণ দেখালাম। দেখো এখানটা বেঁধে দিলাম। এইবার যেহেতু জলটা মানে লিকুইডটা শাওয়ারে যাতে লাগে সেই জন্য একটা কোনা করে আর একটা কোনায় আমি গার্ডার আটকে দিলাম, যাতে পুরো আমার হ্যান্ড শাওয়ারটা ওই লিকুইডের মধ্যে 10-20 মিনিট পর্যন্ত ডুবে থাকে এবং কাজটা খুব ভালো হয়। সেম পদ্ধতিতে তোমরা যে স্নানের শাওয়ার আছে সেই শাওয়ারেও কিন্তু এরকম করে 10-20 মিনিট বেঁধে রাখতে পারো। তারপরে একটা ব্রাশ মারলেও কিন্তু একই তোমরা ফল পাবে। তো দেখো এটা বেঁধে দিলাম, বেঁধে দিয়ে এটা 10-20 মিনিটের জন্য রাখলাম। তো এদিকে আমি এটাই চলে এসেছি শাওয়ারে। এবার এটাকে জাস্ট একটু ডলে নেবো, ডলে নেওয়ার পরে তোমাদের সামনে নিয়ে আসবো। তো দেখবে কতটা পরিষ্কার হয়েছে আর ছিদ্রগুলো কতটা রিমুভ হয়ে গেছে, মানে আয়রন রিমুভ হয়ে গেছে। তোমরা নিজের চোখে দেখে নাও, বুঝতেই পারছো এটা স্টিলের একটা, এটা তোমরা প্লাস্টিকেরও হয়, অনেক সময় লোহারও হয়, যে কোনো জিনিসেরই হোক এই একই পদ্ধতিতে তোমরা কিন্তু পরিষ্কার করতে পারো। দুটো পদ্ধতি তোমাদের দেখিয়ে দিলাম, যেটা তোমাদের সুবিধা হয়, যেটা তোমাদের হাতের কাছে থাকে সেটা দিয়ে কিন্তু তোমরা করবে। যেহেতু এটা স্টিলের, তাই আমি একটু স্টিল উল দিয়ে জাস্ট ফিনিশিংয়ের জন্য ওই লিকুইডটা দিয়ে জাস্ট একটু ডলে নিলাম, যাতে ওপরের যে আলগা নোংরাটা থাকবে সেটা কিন্তু আমার স্টিলের গায়ে যেগুলো থাকবে সেগুলো কিন্তু অনায়াসে একদম পরিষ্কার, একদম নতুনের মতো হয়ে যাবে। তো রেডি হয়ে গেছে। এবার আমি জল দিয়ে ধুয়ে নেব, ধুয়ে নিয়ে এটাকে আমি লাগিয়ে নেব। তো দেখো নিচে বুঝতেই পারছো কতটা নোংরা, এটা দু তিনবার ধোয়ার পরে কতটা নোংরা পড়েছে তোমরা দেখতে পাচ্ছ। আর এটা কিন্তু খুব সহজ কাজ, আর এটা কিন্তু আমাদের সংসারের একদম প্রয়োজনীয় একটা জিনিস। আর এটা প্রত্যেকের ঘরে এই একই প্রবলেম হয়ে যায় যে শাওয়ারের মুখগুলো আটকে যায়। তো দেখতে পাচ্ছ যে কতটা নোংরা হয়েছে। এরপরে আমি যে বেসিনের কলের মুখটা সেটাও খুলে নিয়ে এসেছি, সেটাও কিন্তু এই জলের মধ্যে দিয়ে আমি জাস্ট পরিষ্কার করে নেবো। তো এটা আমি জলের মধ্যে ভিজিয়ে রাখবো, এটাও কিন্তু আয়রনে ভরে গেছে। তো চলো এটাকে একটুখানি ঘষে আমি জলের মধ্যে দিয়ে রাখবো। দিয়ে রাখার পরে এটাকেও কিন্তু কলে লাগিয়ে দেবো আর দেখিয়ে দেবো যে কতটা পরিষ্কার হয়েছে। তো এটাকে আমি ভিজিয়ে রাখলাম, কারণ এইভাবে কলের মুখগুলো কিন্তু আটকে যায়। তো এইভাবে চলে এসেছি বাথরুমে। বাথরুমে এসে এটাকে আটকে দেবো, শাওয়ারটাকে আটকে দেবো। একটা জাস্ট পেছনে একটা নব আছে, নবের সাথে প্যাচ দিয়ে এটাকে আটকে দেবো। খুবই সহজ পদ্ধতি, যাদের খোলা যায় না তারা ওইভাবে আটকে দিয়ে, প্লাস্টিক আটকে দিয়ে এটা জাস্ট একটু ডলে নিলেই কিন্তু সুন্দর হয়ে যাবে। তো দেখো আটকে দিয়ে এবার জল ছেড়ে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ কতটা স্পিড হয়েছে, তোমরা বুঝতে পারছো কতটা স্পিড আর কত সুন্দর জল পড়ছে। তো দেখিয়ে দিলাম তোমাদের, ভালো লাগলে নিশ্চয়ই উপকার পাবে আমার এই ভিডিওটা দেখে, এবং বাড়িতে এইভাবে কিন্তু তোমরা অনায়াসে পরিষ্কার করে নিতেই পারো। আর এই প্রবলেম আমার মনে হয় প্রত্যেকটা বাড়িতেই হয়, বাথরুমে এই প্রবলেম হয়। তোমরা 15 দিন বা এক মাসে যদি এইভাবে পরিষ্কার করে নিতে পারো তাহলে শাওয়ার, হ্যান্ড শাওয়ার আমাদের খুব সুন্দর পরিষ্কার থাকে এবং আরামদায়ক, আমরা এই গরমে সুন্দরভাবে স্নান করতে পারি। তো কেমন লাগলো এই ভিডিওটা? ভালো লাগলে কিন্তু একটা লাইক করো। তো এবার চলে এসেছি হ্যান্ড শাওয়ারে, 10-20 মিনিট হয়ে গেছে। তারপরে চলে এসেছি হ্যান্ড শাওয়ারের ওই যে লিকুইডটা খুললাম সেই লিকুইডটাও কিন্তু ফেলবো না, সেটা আমি প্যানে ঢেলে দিয়েছি। তো দেখো এইবার এটাকে কিন্তু জাস্ট একটুখানি ডলা দেবো, আর দেখতে পাবে তোমরা যে কিভাবে আয়রনগুলো রিমুভ হয়ে গেছে আর কিভাবে আটকে গেছিলো তোমরা দেখতে পাচ্ছ। দেখো কিভাবে রিমুভ হয়ে গেল একটা ডলাতেই, তোমরা অন ক্যামেরায় দেখো পুরো প্রত্যেকটা ছিদ্র কিন্তু একদম রিমুভ হয়ে গেছে। আর রিমুভ হয়ে যাওয়ার পরে কতটা স্পিড হয়েছে জলের, তোমরা যখন রিমুভ ছিল না তখন তোমাদের দেখিয়েছি, আর এখন তোমাদের দেখাচ্ছি কতটা জলের স্পিড হয়েছে। কারণ এইগুলো কিন্তু আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। আবার আসবো নতুন কোনো ভিডিওর সঙ্গে, নতুন কোনো টিপসের ভিডিওর সঙ্গে। তো দেখো কতটা উপযুক্ত, কতটা উপকারী একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই কিন্তু কমেন্ট সেকশান খোলা থাকলো, তোমরা জানাবে আর বাড়িতে কিন্তু এইভাবে ট্রাই করবে। তো চলো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার ফিরছি নতুন একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।
আর এইভাবে যেতে যেতেই দেখো তোমাদের আরেকটা বেসিনের কলটাও দেখিয়ে দিলাম কতটা ভালো হয়েছে। এই কলটাও দেখিয়ে দিতে দিতে আজকে বিদায় নেবো। তো চলো সবাই ভালো থেকো আর আমার পাশে থেকো এইভাবে। তো চলো টাটা।